নমস্কার বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি লক্ষ্মীকান্তপুর পায়রার মার্কেটে। তো বন্ধুরা, আপনাদেরকে এক পেয়ার কুটে ম্যাড্রাস পায়রা শখ করাবো, চোখের ম্যাড্রাস। তো বন্ধুরা শখ করো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আপনাদেরকে আমি আরও সুন্দর সুন্দর নতুন নতুন মার্কেটের Video শেয়ার করার আপনাদের কাছে চেষ্টা করব। তো বন্ধুদের কাছে আমার এই চ্যানেলটি নতুন হলে অবশ্যই Like Comment Share subscribe করবেন নতুন নতুন Video আপলোড পেতে।